গধুলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা খড়ের মাঝে মুখের মেলা দূরে হারা নয়ন ছলো ছলো এবার তবে খড়ের প্রদীপ বাইরে নিয়ে চলো রাতে সাক্ষী ছিল যারা জলে আকাশে সেই তারা পাণ্ডু আধার বিদায় রাতের শেষে যে তাকাত সিসির সজল শূন্যতা উদ্দেশ্যে সেই তারকায় তেম নিচেই আছে অস্ত লোকের কাছে অকারণে তাই এ প্রদীপ जल आकाश पानि जेखान होते सब